বন্ধুরা, আপনারা আমার পিছনে যে বিমানটি দেখতে পাচ্ছেন, এই বিমানটি দিয়েই কিন্তু মূলত যশোরের যে বিমান বাহিনীর যে প্রশিক্ষণগুলো হয়ে থাকে সেটা কিন্তু এই এই বিমান বা এই ধরনের বিমান দিয়েই বহু বছর ধরে যে ট্রেনিং, বিমানের ট্রেনিং সেটা করানো হয়ে থাকে। আমরা এখন আছি যশোরের যে বিমান মিউজিয়াম বা বিমানের যে পার্ক, যেখানে যশোর বিমান বাহিনীর যে ট্রেনিংয়ের যে বিমানগুলো রাখা হয় সেই পার্কে। বন্ধুরা, আমার পিছনে যে বিমানটি আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটি যুদ্ধ বিমান। পার্কের ভিতরেই কিন্তু একটি ছোট্ট সুন্দর লেক আছে। হ্যালো বন্ধুরা, আমরা আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো যশোরের বিমান পার্ক। ভিতরে প্রবেশ করব। যে আমরা তিনজন আসছি, আমরা এখন এই যে টিকিট কাউন্টারে যাচ্ছি। মামা, টিকিট কত করে? টিকিট কত করে?
চল্লিশ টাকা।
এই যে আমরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে টিকিট নিলাম, এখানে পার পারসন টিকিটের মূল্য চল্লিশ টাকা। সো আপনাদেরকে আমরা সম্পূর্ণ এই পার্কটি ঘুরে দেখাবো।
আপনারা যদি এই বিমান পার্ক, এটা যশোর বিমানবন্দরের পাশে অবস্থিত, বিমানবন্দরের প্রবেশ মুখেই এই পার্কটি আপনাদের সামনে চোখে পড়বে। এখানের প্রবেশ মূল্যর টিকিট পার পার্সন চল্লিশ টাকা। আপনারা যদি আসেন এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এখানে আপনার বিমানের যে রাডারগুলো, এই বিমানের যে প্রশিক্ষণ, সেটা কিন্তু এই বিমান, এগুলো কিন্তু অরিজিনাল বিমান, এইগুলো দিয়েই কিন্তু আসলে ট্রেনিং করানো হতো। সো এইগুলো এখন পরিত্যক্ত অবস্থায় আছে, এই কারণে তারা এখন এই যে বিমানবন্দরের যে প্রবেশ মুখেই তারা কিন্তু এইগুলোর যে মিউজিয়াম, তারা এই যে বিমানের মিউজিয়াম, এখানে কিন্তু তারা এগুলো সাজিয়ে রাখছে বা এগুলো জনসাধারণের দেখার জন্য সুযোগ করে দিছে। সো আজকে আপনাদেরকে আমরা এই ভিডিওর মাধ্যমে এই পার্কের সম্পূর্ণ কিছু দেখাবো এবং সম্পূর্ণ গাইডলাইন দিব। সো দেখতে থাকুন। আমার পিছনে যে বিমানটি আপনারা দেখতে পাচ্ছেন, এইটি কিন্তু উনিশশো একাত্তর সালে আমরা আসার পর এখানে কর্তৃপক্ষের কাছ থেকে জানতে পারলাম যে এটা কিন্তু উনিশশো একাত্তর সালে যে যুদ্ধ হয়েছিল বাংলাদেশে, সেই যুদ্ধের সময় এটা কিন্তু ব্যবহৃত হয়েছিল। এইটা কিন্তু সেই যুদ্ধের ফাইটার বিমান। এটা কিন্তু এখানে আপনার জনসম্মুখে রাখা হয়েছে। এটা হচ্ছে দেখানোর জন্য যে এটা উনিশশো একাত্তর সালে আমাদের যে স্বাধীনতা, স্বাধীনতার সময় এই ফাইটার বিমানটি কিন্তু ব্যবহার করা হয়েছিল। সো আপনারা যদি এইটার উপর থেকেও দেখতে চান, এটা দেখার ব্যবস্থা আছে। এখানে টিকিটের মূল্য মাত্র পনেরো টাকা। আপনারা এর বিনিময়ে কিন্তু এই বিমানটি আপনারা দেখতে পারবেন বা এর যে ককপিট আছে ককপিটে বসতে পারবেন। পার্কের ভিতরেই কিন্তু একটি ছোট্ট সুন্দর লেক আছে, আর এই লেকেই কিন্তু বিভিন্ন ধরনের যে প্যাডেল বোর্ড বা স্পিড বোর্ড ধরনের যে রাইডগুলো আছে, এইগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। ছোট হাঁস নৌকা জনপ্রতি পঁচিশ টাকা, বড় হাঁস নৌকা প্রতি জনপ্রতি পঁচিশ টাকা, ফ্যামিলি নৌকা প্রতি জনপ্রতি তিরিশ টাকা, কাঠের নৌকা জনপ্রতি পঁচিশ টাকা।
এখন আসি এই যে পার্কের ভিতরে যে বিমানের জাদুঘর বা মিউজিয়াম, সে মিউজিয়ামের সামনে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিমানের মিউজিয়াম। এখানে আপনার লেখা আছে বিমান জাদুঘর, আর এইখানে আছে আপনার প্রবেশ মূল্য দশ টাকা। বন্ধুরা, আমার পিছনে যে বিমানটি আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটি যুদ্ধ বিমান। আর এই যুদ্ধ বিমানটি নিয়েই বাংলার একটি কৃতি সন্তান, বাংলার একটি বীরউত্তম যে যার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে বাংলাদেশ বিমান বাহিনীতে, তিনি হচ্ছেন বীরশ্রেষ্ঠ মতিউর রহমান। আর এই বীরশ্রেষ্ঠ মতিউর রহমান তিনি কিন্তু যুদ্ধের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন এই বিমানটি নিয়েই, এবং দুর্ভাগ্যবশত এই বিমানটি নিয়ে বীরশ্রেষ্ঠ মতিউর রহমান যখন যুদ্ধে অংশগ্রহণ করার সময় বাংলাদেশের উদ্দেশ্যে এই বিমানটি নিয়ে তিনি আসছিলেন, তখন দুর্ভাগ্যবশত এই বিমানটি ক্র্যাশ করে এবং সেখানেই তিনি মৃত্যুবরণ করেন। আমার পিছনে যে রাইডগুলো আপনারা দেখছেন, এই রাইডগুলো কিন্তু প্রতিটিই পঞ্চাশ টাকা করে পার পারসন টিকিট। আপনারা এইখানে যতগুলো আপনার রাইড আছে অধিকাংশই মানে নাইনটি নাইন পার্সেন্টই আপনার জনপ্রতি পঞ্চাশ টাকা। আপনারা যদি এই পার্কে আসেন তাহলে কিন্তু একটি বিমানাকৃতির ট্রেন পেয়ে যাবেন, যেটার টিকিটের মূল্য পঞ্চাশ টাকা এবং সামরিক যারা আছেন তাদের কিন্তু তাদের জন্য তিরিশ টাকা। আমার সামনে যে ঘরটি, এটি কিন্তু একটি গেমিং জোন। এখানে কিন্তু থ্রি ডি যে গেমিং সেটা কিন্তু এখানে হয়ে থাকে। এখানে আপনারা দেখছেন এখানে মোটর সাইকেল রাইড টিকিট মাত্র এক রাউন্ড বিশ টাকা। সো চলুন আমরা ভিতরে কি হচ্ছে এটা দেখাই।
এই রাইডটিতে পার পার্সন কত টাকা টিকিট মূল্য?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আপনারা দেখতে পাচ্ছেন যে রাইডটি এখানে আছে, এটি হচ্ছে প্রতি রাইডের পার পার্সন পঞ্চাশ টাকা।